Hi friend, welcome back to my channel.
Hi friend,
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো কয়দিন ধরে দেখছো প্রচণ্ড রোদের তাপ আর গরম পড়ছে, তো অনেকেই দেখছি এই রোদের তাপে ডিম ভাজছো, তো এটা আদৌ হচ্ছে নাকি? তো আমি ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি, তার তোমাদের সাথেও শেয়ার করবো সেটাই। তো সোনা তো রোদের তাপে ডিম ভাজা শুনে অনেকটাই এক্সাইটেড আর খুশি হচ্ছে, বলে যাচ্ছে মাম্মাম কখন করবে চলো। তো এখন বাজে সকাল, এই দেখো 11:16 বাজে। তো এখন আছে টেম্পারেচারটা আছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো এ দেখো 41 ডিগ্রি টেম্পারেচার আছে আমাদের এখানটায় এখন। তো এখনই থেকেই ভিডিওটা শুরু করলাম, চলো আদৌ হয় নাকি, যেটা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, রিয়েলটাই, কোনো ফেক হবে না এখানটায় ভিডিওটা। তো যেটা হবে আদৌ হচ্ছে নাকি রোদের তাপে ডিম ভাজাটা সেটাই দেখবো আর কি, আমিও দেখবো তোমাদের সাথেও শেয়ার করবো, যদি হয় সেটা দেখাবো আর না হলেও সেটা বলবো। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর চারিদিকে। তো এখানটায় আমি ডিমটা ভাজবো। তো দেখো এই দেখো আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে এসেছি, তো এই কড়াইটার মধ্যেই আমি ডিমটা ভাজবো। তো এখন আমি ছাদে রেখে দেবো রোদে কড়াইটা। ননস্টিকের কড়াইটা এখানটায় রেখে দিয়েছি রোদে এখন। তো এখন দেখাচ্ছি তোমাদের টাইমটা কটা বাজে। তো এ দেখো 11:32। আমি তো ভিডিওটা স্টার্ট করার খানিক পরে আমি ছাদে এসেছি, সাথে সাথে আসিনি। তো এ দেখো রোদে দিয়ে গেলাম কড়াইটা। তো দেখছো তো অনেকটাই রোদ, এত রোদে তো দাঁড়ানো ছাদে সম্ভব না। তো আমি 15-20 মিনিট পরে আবার এসে দেখবো যে কড়াইটা গরম হয়েছে নাকি, তখন আমি তেলটা দেবো। তো এখন আমি নিচের দিকে যাব। তো চলো আবার ভিডিওটা এসে কন্টিনিউ করছি। আমি আবার 15 মিনিট পরে চলে এসেছি। এ দেখো এখন বাজে 11:48, তো 16 মিনিট হয়েছে প্রায়। তো দেখো এখন চলে এসেছি। তো কড়াইটায় দেখবো গরম হয়েছে নাকি। হ্যাঁ, কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছে। তো আমি এখন তেলটা দিয়ে দেবো কড়াইটার মধ্যে। তো এই দেখো তেলও নিয়ে নিয়েছি, তো তেলটা দিয়ে দেবো। একটু চামচটা দিয়ে নাড়িয়ে দেবো তেলটা চারিদিকটায় কড়াইটায়। এখন বাজে এই যে 11:51। তো দেখলেই কড়াইতে তেলটা দিয়েছি। তো এখন রোদে রাখবো কড়াইটা এইভাবেই 20-25 মিনিট মতো। তেলটা একটু গরম হতে দেবো, তো তারপরে আমি ডিমটা দেবো ভাজার জন্য। তো এখন আমি এবার নিচে যাব, তো পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 12:31 বাজে এখন। তো আমি আবার 40 মিনিট পরে ছাদে চলে এসেছি। দেখো ডিম নিয়ে চলে এসেছি। তো এখন দেখি চলো তেলটা গরম হয়েছে নাকি, ডিমটা ভেঙে দেবো আমি তেলটার মধ্যে। চলো দেখতে থাকো। তো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, তো আমি এখন ডিমটাকে ভেঙে দেবো তেলটার মধ্যে।
তো দেখলে ডিমটাকে আমি ভেঙে দেখো তেলটার মধ্যে দিয়েছি। তো এবার ডিমটাকে একটু নাড়িয়ে দেবো আমি। তো আমি একটু ওপর থেকে একটু লবণও দিয়ে দেব। লবণ ছাড়া তো ডিম ভাজা ভালো লাগে না, তো একটু লবণও দিয়ে দেবো। লবণ দিয়ে নিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি ডিমটাকে। তো আমি এইভাবে 1 ঘন্টা মতো রেখে দেব। আবার তোমাদের সামনে 1 ঘন্টা পরে আসছি, দিয়ে দেখাবো যে ডিম ভাজাটা আদেও হচ্ছে নাকি। এখন বাজে 12:38। তো প্রচণ্ড রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তো আমি আবার 1 ঘন্টা পরে এসে তোমাদের দেখাচ্ছি কি হয়। তো দেখছো ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি, খালি মাথায় দাঁড়ানোই যাচ্ছে না। তো আমি আবার এখন নিচে চলে যাব, তো পরে আবার আসছি, এসে দেখাচ্ছি। তো এখানে 2:39 বাজে। আবার 2 ঘন্টা পরে ছাদে চলে আসলাম। তো আমি 1 ঘন্টা পরে এসে দেখেছিলাম ডিমটা কিছুই হয়েছিল না, তো তাই জন্য আমি আবার 2 ঘন্টা পরেই ছাদে এসে ভিডিওটা অন করলাম। চলো তোমাদেরকে দেখাই ডিম ভাজাটা আদেও হয়েছে কি হয়নি। চলো। তো এই দেখো ডিম ভাজাটা, তো আমি বুঝতে পারছি না, দেখো একটু একটুখানি জমেছে কিন্তু, দাঁড়াও দেখি হয়েছে নাকি। দেখছো মাঝখানটায় কিন্তু একটু জমেছে, কিন্তু ভাজাটা কিন্তু হয়নি আদেও ভালো। ডিম ভাজা যেরকম হয় সেরকম কিন্তু হয়নি, একটু একটু উঠছে, দেখো একটু একটু জমেছে শুধু। দেখতে পেলে সবাই যে ডিমটা কিন্তু আদৌ ভাজা হয়নি, একটু একটু কেবল জমেছে।
ডিম ভাজা হয়নি তো।
জানি তো সোনা, এইভাবে হবে না, তোমাকে আমি গ্যাসে ভেজে দেবো ডিম, ঠিক আছে? তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই কিন্তু শেয়ার করলাম। তো তোমরা দেখলে কি রোদের তাপে কিন্তু ডিমটা ভাজা হচ্ছে না, হয় না আসলেও। তো এইভাবে কিন্তু তোমরা ট্রাই করবে না। তো দেখলে যারা দেখাচ্ছে যে ডিমটা রোদের তাপে বানানো হচ্ছে, ভাজা হচ্ছে, খাচ্ছে তুলে, সেটা কিন্তু সম্পূর্ণই ফেক ভিডিও, ভুল তথ্য দিচ্ছে তারা। তো আদেও এরকম কিছুই হয় না। তো তোমরা কষ্ট করে একটু গ্যাসেই বানিয়ে খাবে, সেটাই ভালো হয়। আর আমিও এটাকে এখন গ্যাসে একটু ভেজে নেব। তো আমি পুরো সম্পূর্ণ সত্যিটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এই ভুলটা আর কেউ না করে। তো তোমরা এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে এই একই ভুল কেউ আর না করে, ডিমটা না নষ্ট করে রোদের তাপে এরম ভাজতে গিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধবের মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে।